বাংলাদেশে মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেয়ার পাশাপাশি নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। চিঠিতে আছে আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বানও। হিউম্যান রাইটস ওয়াচ তাদের ওয়েবসাইটে ওই চিঠি প্রকাশ করেছে। এইচআরডব্লিউ ছাড়াও ওই ছয় সংস্থার তালিকায় আছে কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট, দক্ষিণ আফ্রিকার সিভিকাস, রোহিঙ্গাদের অধিকার নিয়ে কাজ করা থাইল্যান্ড ভিত্তিক সংগঠন Fortify Rights, Robert F Kennedy Human Rights ও টেক গ্লোবাল ইনস্টিটিউট। চিঠিতে জুলাই অভ্যুত্থান ও গেল পনেরো বছরে সংঘটিত গুরুতর নিপীড়নে দায়ীদের বিচার ও জবাবদিহিতা নিশ্চিত করা, র্যাব বিলুপ্ত করা, গুমকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী অপরাধ হিসেবে স্বীকৃতি দেয়া এবং সাইবার নিরাপত্তা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের মতো বিতর্কিত আইন বাতিল বা সংশোধনের দাবি জানানো হয়েছে। এছাড়া আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান ও রোহিঙ্গা শরণার্থীদের জোরপূর্বক প্রত্যাবাসন ও তাদের ওপর আরোপিত বিধিনিষেধ কমানোর প্রস্তাবও দেয়া হয় চিঠিতে। N A N T V news desk.